আমরা মনে করি কালকে আনসার বাহিনীর ছদ্মাবরণে যারা এসেছিল কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে তারা লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখেছেন তারা তারা কী মারমুখীভাবে ছাত্রদের উপর যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন তাদের দাবি ছিল এক্ষণি রাত দশটার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে তারা এমন একটা অসম্ভব দাবি তুলেছিল অবাস্তব এবং অসম্ভব দাবি তুলেছিল গণ্ডগোল করার জন্য এবং আমরা সারা সচিবালয় করে রেখেছিল হয়তো আরও অনেকে যুক্তিত এটা ভয়াবহ পরিস্থিতি হতে পারত যেই জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে তারা আবারও তাদের যে অপরিসীম ত্যাগের ভূমিকা তারা এই পুরা পরিস্থিতিটা তারা মোকাবেলা করেছে যে আমাদের ছাত্রদের উপর সমন্বয়কদের উপর বিশেষ করে হাসনাদের উপর যে বর্বর হামলা হয়েছে তাদেরকে দেখতে এসছি তাদের চিকিৎসার ব্যাপারে খোঁজ দিতে এসেছি এখানে সাধারণ মানুষকেও গুরুতরভাবে আঘাত করা হয়েছে দুইজনকে আপনার অপারেশন করার প্রয়োজন হচ্ছে হাসনাদের অবস্থা এখন মোটামুটি ভালো আছে আরও ফর্টি এইট আওয়ার্স আপনার অবজারভেশন রাখতে হবে আমরা খুবই ব্যথিত এই ঘটনা দেখে এবং আর যারা সঠিক পথে দাবি আদার আন্দোলন করছেন আপনাদের কাছে অনুরোধ আপনারা বিবেচনা করে দেখবেন সতেরো বছরের বৈষম্য এবং শোষণ সতেরো দিনে কি করা যায় এটা একটু বিবেচনা করে দেখবেন ধৈর্য ধরের নিয়মতান্ত্রিক পন্থায় দাবি জানা আমরা জনগণের পক্ষ থেকে এসেছি আমরা কোনো দলের প্রতিনিধি না অবশ্যই আমরা সবার স্বার্থ নিশ্চিত হয় এমনভাবে সমাধান দেওয়ার চেষ্টা করবো তবে সেটা সময় লাগবে করার পর আবারও যারা অপশক্তির দোষর আছে যারা বিভিন্ন ছদ্মাবরমণে ছদ্মাবরণে ছাত্র জনতার বিপ্লবকে নস্বাত করতে চায় তাদের জন্য একটা বার্তা দিয়েছে যে এই দেশের ছাত্র সমাজ জাগ্রত রয়েছে কোনো ষড়যন্ত্র সফল হবে না এবং যারা ষড়যন্ত্র করবে যারা এই ছাত্র জনতার গণ দাবি আদায়ের ছদ্মাবরণে বা বিভিন্ন অজুহাতে বিভিন্ন ছদ্মাবরণে যারা এটাকে নস্বাত করতে চাবে তাদের বিরুদ্ধে আমরা তো প্রচলিত আইনের ব্যবস্থা নেব প্রচলিত আইনে এছাড়া ছাত্র সমাজ যারা আছে তারা জাগ্রত আছে এই ছাত্র সমাজকে পরাজিত করা এবং তাদেরকে বিভ্রান্ত করা যাবে না এই মেসেজ দিতে চাই ঠিক আছে সবাই ভালো থাকেন না ওই আমি মেট্রো রেল চালু করার সময় বলছিলাম যে এখন একটা ধান কাটার মরসুম দাবি আদায়ের মৌসুম শুরু হয়েছে তো এখন হচ্ছে কি যে আপনি এবং প্রত্যেকটা দাবির কিন্তু একটা আর্থিক সংশ্লেষ আছে মানে সরকারের ব্যয় বাড়বে তো সরকারের রাজস্ব তো হঠাৎ করে রাতারাতি বেড়ে যাবে না তাহলে আমরা কীভাবে এইসব দামি মেটাবো টাকা ছাপতে পারি টাকা ছাপলে কি হবে মূল্যস্ফীতি হবে মূল্যস্ফীতি হলে কী হবে আপামর আপাবর জনসাধারণের সময় সাফার করবে আপনার বাজারের আলুর দাম চল্লিশ টাকা থেকে আশি টাকা হবে পটলের দাম ষাট টাকা হয়ে যাবে তেলের দাম দুশো টাকা ছুবে আপনারা কি এটা চান পেঁয়াজ চা পেঁয়াজের দাম একশো একশো পঞ্চাশ টাকা হবে আপনার কি সেটা চাই না ওই জন্যই আমাদের উপদেষ্টা আসেন সাহেব যেটা বলেছেন যে নিয়মতান্ত্রিক পন্থায় আসুন আমরা তো আলাপ করতে রাজি না আমরা তো এমন তো কোনো সময় হয় নাই যে উপদেষ্টারা কিংবা কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতেনারা ব্যর্থ হয়েছেন তা তো না তাদের দাবিগুলো উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন কিংবা আলোচনা করতে ব্যর্থ হয়েছেন এমন তো কেউ বলতেছে না তো সুতরাং আমরা এটা শুনতে রাজি আছি কিন্তু ওই যে যেটা বললাম যে এখানে এখানে আপনাদের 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 এই সরকারের ম্যান্ডেট কিন্তু ভেরি স্ট্রং ছাত্র জনতা রাজপথে রক্ত দিয়ে এই সরকারকে আসছে সুতরাং কেউ যদি মনে করে এটা বানে ভেসা ভেসে আসা সরকার না তো সুতরাং এটা আপনার যে কোনো মানে জাতীয় এটা জনপ্রত্যাশার সরকার এবং আমরা সরকার জনপ্রত্যাশাকে মিট মিট করার জন্য যত কঠোর ব্যবস্থা হোক আমরা নেব বাট অ্যাট দ্য সেম টাইম আমরা আমরা যেটা ন্যায্য দিয়ে যেটা বৈষম্য আমরা জানি যে গত ষোলো সতেরো বছরের অপকর্মের ইতিহাস আমরা জানি আমরা যে ওয়াকেফার না আসিম নজুর সাহেব খুব ভালো জানেন আমিও আমিও খুব ভালো জানি কিন্তু আমাদেরকে সময় দিতে হবে ধন্যবাদ

মুক্তিযুদ্ধের অবদান আছে তার জন্য যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন পাওয়া যায়